আসসালামু আলাইকুম ভাই, আমি হইলাম ছোট ইউজার ভাই। আপনারা যারা বড় ইউজার আছেন ভাই, আপনাদের কাছে দয়া করি ভাই, আপনারা আমার একটু সাপোর্ট করেন ভাই। আমি গরিব মানুষ ভাই, আমি এমবি খরচ করি, টাকা খরচ করি এমবি ঢুকে ভাই। আপনারা আমার একটু ফলো করেন ভাই, আমি গরিব মানুষ, আমি ছোট ইউজার ভাই। আপনারা যারা বড় ইউজার আছেন তারা আমার একটু সাপোর্ট করেন ভাই, আপনাদের কাছে আমি সাপোর্ট চাই ভাই। আমি অনেক এমবি খরচ করি আপনাদের কাছে ভিডিওটা বানাই, ভিডিওটা ছাড়াই ভাই। আমি গরিব মানুষ ভাই, আমি ইনকামও নাই, বেকার মানুষ ভাই। আপনারা আমার একটু সহযোগিতা করেন, আমারে সাপোর্ট করেন। আপনারা যারা বড় ইউজার আছেন তা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। আমি পেজের এত তেমন কিছু বুঝি না, তারপরেও আপনাদের কাছে আমি শিখতে চাই, জানতে চাই। আপনারা আমার বলে দিবেন কেমনে করতাম, কেমনে কী করবো না করবো। আর বিশেষ করে আপনারা শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন। তারপরে আপনারা আমার সাপোর্ট করবেন। আপনারা বড় ইউজার যারা আছেন, আমি হলাম ছোট ইউজার ভাই। আপনাকে একটা শেয়ারের কারণে, একটা লাইক কমেন্টের কারণে যদি আমার যদি কোনো কিছু ভালো হয়, তাহলে আপনাদের কি খারাপ হবে নাকি? এই উসিলে দেখেছে আপনাদের জন্য ভালো হবে। আমি আপনাকে উসিলে যদি একটা লাইকের উসিলে যদি আমার যদি কোনো উপকৃত হয় বা সামনে আগে যেতে পারি, তাহলে মনে করেন যে আপনাদের কাছে অনেক দোয়া থাকবে। আপনাদের কাছে আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য আমি আগে এগিয়ে যেতে পারবো। তাহলে একটা ভালো না? সবাই দেখবেন, দেখে আমার একটু চেষ্টা করবেন, লাইক কমেন্ট করবেন।